আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখতে পারতেছেন আমি আমার রুমের থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি হুট করে আমার এ হচ্ছে কমেন্টগুলো রিপ্লাই দিতে দিতে একটা আপুর কমেন্ট চোখে পড়লো। আপুটা লিখেছেন আবু আপু আমি আগামীকাল আমার হচ্ছে জন্মদিন, প্লিজ আমার নামটা ভিডিওতে নিও আর আমাকে উইশ করো। তো আপুর নাম হচ্ছে রিহা। রিহা আপুর আগামীকাল জন্মদিন, সবাই রিহা আপুর জন্য দোয়া করবেন, সাথে আমার জন্য। আর শুভ জন্মদিন আপু, দোয়া করি তোমার প্রতিটা মুহূর্ত খুব ভালো কাটুক পরিবারের সাথে, আর সব সময় ভালো থাকো। আর রেগুলার আপুটা আমার ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সেই থেকে আপুর প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো আমি যদিও ভিডিওটা হচ্ছে আপুর জন্মদিনের দিন আপলোড করব আগামীকাল, আমি হচ্ছে আগামীকালের ভিডিও আগের দিন রেডি রাখি। তো আজকে আমি আপুকে হচ্ছে শুভ জন্মদিন জানিয়ে রাখলাম। আপু অনেক ভালো থাকো, আর তোমাকে আবারও শুভ জন্মদিন রিহা আপু, ভালো থেকো। করে মারে, ওর মারার সিস্টেম হইলো হাত এমনি করে ধরবো আর এমনি করে চাপ দিব, এরকম করে জোরে একবার ওর শরীরে শক্তি দিয়ে চাপ দেয়। ওর বোন গুলা কেমন করে, বোনেরা পরে চিল্লায়। তো নাস্তা টাস্তা করলাম, করে একটু জিরাইলাম, এখন রান্না বসামু। ভাবলাম তো আপনাদের সাথে একটু কথা বলি। আমি অনেকদিন আগে আমার একটা ভিডিওতে হচ্ছে আপনারা জিজ্ঞেস করছিলেন যে আমার আমার এই বাসায় ড্রাইভার আছে কিনা, আমার ম্যাডামের গাড়ি কে চালায়। আসলে এই দেশে হচ্ছে ড্রাইভার হচ্ছে মনে হয় তেমন এক বাসায় রাখে না, যারা গাড়ি চালাইতে না পারে এরা হয়তো রাখে, কিন্তু আমার ম্যাডাম গাড়ি চালাইতে পারে। আর এই দেশে যে পড়াশোনা করে যখন, তখন স্কুল শেষ করে যখন এই দেশে কিন্তু ইন্টার পর্যন্ত পড়া, ঠিক আছে, ইন্টার শেষ করলে আর কোনো পড়াশোনা নাই। এর বেশি যদি পড়াশোনা করতে চায় তাহলে অন্য দেশে গিয়ে পড়াশোনা করতে হবে। তো আমার যখন এই দেশে ইন্টার শেষ করে, ইন্টার শেষ করে এই সরকারি একটা মনে ওরা অফিস আছে, ওটাকে ওরা বলে আরবিতে জামা। তো ওই জামাতে ওদের ট্রেনিং দেওয়ায়, ঠিক আছে। ওরা যে বিষয়ে বেশি দক্ষ, মানে যে বিষয়ে ধরেন কেউ হসপিটালে ইসে দক্ষ, কেউ অন্যান্য কাজে দক্ষ, তাহলে সেই ওখানে ট্রেনিং দেয়। দেওয়ার পরে একটা মানে ওখানে একটা এক্সাম হয়, এক্সাম হওয়ার পরে যে যে বিষয়ে ভালো দক্ষতা মানে দেখাইতে পারে সেই বিষয়ে তাকে সেই চাকরি ওই গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সরকারিভাবে, ঠিক আছে। আর গাড়ির কথা বলি, মানে এই দেশে যে ওরা সরকারের থেকে এত সুবিধা পায়, এই ওইখান থেকে ওদের জামাত থেকে ওদের গাড়ি চালানো শিখায়, ঠিক আছে। প্রত্যেকটা মেয়েকে ছেলেকে ওই গভর্নমেন্টের যে অফিস আছে ওখান থেকেই। ফয়সাল ওই জায়গা যা, ফয়সাল গভর্নমেন্ট থেকে ওই স্কুলের মনে করেন যে অফিসে ওইখান থেকে গাড়ি চালানো শিখায় সবাইকে, চাকরি ট্রেনিং ওখান থেকে দেওয়ায়, আর গাড়ি চালানো ওইখান থেকে শিখায়। শেখানোর পরে একটা সার্টিফিকেট দেয়, তারপরে ওরা ওখান মানে গভর্নমেন্ট থেকে ওরা একটা চাকরি পাওয়া যায়, ঠিক আছে। এই দেশের সিস্টেম অনেক ভালো। আর গাড়ি কেনারও সুবিধা আছে, আপনি গাড়ি চালাইবেন, ঠিক আছে, গাড়ি চালানো আপনি শিখলেন, যখন আপনি একটা চাকরি নেবেন, চাকরি নেওয়ার পরে আপনাকে মানে কিস্তির উপরে গাড়ি তারা আপনি কিনতে পারবেন, ঠিক আছে। কিস্তির উপরে প্রতি মাসে আপনার স্যালারি আসবে, স্যালারি থেকে আপনি ওখান টাকা মনে করেন কাইটা রাখবে গাড়ির কিস্তি মানে ইস্যু বাদে, ঠিক আছে। এই দেশে অনেক সুবিধা, অনেক সুবিধা। এখানে পড়া সরকারি স্কুলে পড়াশোনা করে আর সরকারিভাবে চাকরির জন্য ট্রেনিং দিয়া তারপরে সরকারিভাবেই ওদের গাড়ি চালানো শেখায়, সরকারিভাবেই ওদের গাড়ি হচ্ছে কেনার জন্য সুযোগ সুবিধা দেয়, সব কিছুই, সব চাকরি টাকরি নেওয়া শুরু করে। আমাদের দেশের মতো হাতে সার্টিফিকেট নিয়ে ওই দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় না, ঠিক আছে, অফিসে অফিসে ঘুরতে হয় না, চাকরির জন্য দাঁড়ায় থাকতে হয় না। এই দেশের সিস্টেমই আলাদা, মানে এই দেশের সিস্টেমই অন্যরকম, বুঝছেন। এই জন্য ওরা যতগুলা বাচ্চা পোলাপানি হোক না কেন, ওরা কখনো চিন্তিত না, ঠিক আছে। ওরা কখনো পোলাপানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা চিন্তিত না, কেননা ওরা জানে যে পড়াশোনা করলে গভর্নমেন্ট থেকে ওদের সবকিছু পাবে, ওরা চাকরি টাকরি যাই হোক না কেন, গাড়ি চালানোর সুবিধা, গাড়ি কেনা, সবকিছু গভর্নমেন্ট থেকে ওরা পাবে, ওদের সরকার থেকে ওরা সহযোগিতা পাবে। এই জন্য এই দেশে এত এত পোলাপান হইলেও কখনো কেউ চিন্তিত না, চিন্তা না যে এরা মানুষ করবো কিভাবে, এরা এরা কি করবো কিভাবে, এইগুলা কখনো তারা চিন্তা করে না আমাদের দেশের, আমাদের দেশের মতো। এদেশে প্রচুর সুবিধা, প্রচুর সুবিধা, সুবিধার কথা বলতে গেলে মনে করেন যে শেষ নাই, ঠিক আছে, অনেক সুবিধা। তো অনেক দিন ধরে থাকি তো সব জিনিসই জানি। আবার আমার যেটা যেটা আমার জানার জন্য ইচ্ছা হয় আমি আমার ম্যাডামের মেয়েদেরকে জিজ্ঞেস করি, ওরা আমাকে বুঝায় বলে সুন্দর মতো। হ্যাঁ, আমার ম্যাডামের সাথে আমি একটু কথা কম বলি, কেননা আমার ম্যাডামে একটু কানে কম শুনে, তার একটা কথা বললে সে কাছে গিয়ে বলতে হয়, সে দূরের থেকে কথা শুনে না, ঠিক আছে। এজন্য আমি ম্যাডামের সাথে বেশি কথা বলি না, আমি ওনার মেয়েদের সাথে বেশি কথা বলি। আর ওরা বড় হয়েছে, ওরা সবই বুঝে, এজন্য ওদের সাথে আমি বেশি কথা বলি। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন রান্না বান্না করব, দেখি রান্না বান্না মাকবুস রান্না করব, রান্না বান্না কর। এই দেখেন এগুলো পাকিস্তান পাকিস্তানি বলে ওমানি শুকনা মরিচ, বড়োর মতো দেখা যায় না। প্রথমে তো ভাবছিলাম বড়ই, পরে দেখি যে না, ম্যাডাম বলে শুকনা মরিচ এগুলা। আনাম আনাম দিয়া দেয় তরকারিতে এমনি, এই যে এইভাবে দিয়া দেয়। আমার কফিলে আবার একটু ঝাল খাইতে পছন্দ করে, আর ম্যাডামে ঝাল খায় না, এই জন্য খাবারে ঝাল কম দেই।
এই শুকনা মরিচটা আনাম দিলে, শুকনা মরিচ দিয়ে ডলে মানে খাইতে পারে, কফিলও খায়, আমার কফিল খায় আর কি, ডলে, তাহলে একটু ঝাল ঝাল লাগে। কিন্তু এই শুকনা মরিচ কিন্তু খাবারে ঝাল ছড়ায় না, ঠিক আছে, কিন্তু ভাইঙ্গা যখন ডইলা খায় ভাত দিয়া তখন কিন্তু ঝাল লাগে। তো আমি কয়েকটা দিয়া দিলাম। আমিও ঝাল খাই, আমার কফিলও ঝাল খায়, কিন্তু ম্যাডাম আর পোলা পানে খায় না। এই যে আমি আজকে মাকবুস রান্না করতেছি। যেসব আপুরা প্রবাসে থাকেন রান্নাটা ভালো মতো দেখে রাখেন। যেভাবে মাংস কষাই সব ধরনের মশলা দিয়ে এভাবে মশলা পেঁয়াজ এগুলো কষাই নিচ্ছি। আদা রসুন বাটা সব কিছু, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে একটা মুরগির মাংসের মিক্সেড মশলা, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লবণ, আদা রসুন বাটা এগুলা। আর আমি দুইটা দেখেন আনাম আনাম তেজপাতা দিছি। তেজপাতা যারা না ব্যবহার করেন চাইলে কারি পাতা দিতে পারেন। এখন মুরগির মাংসগুলা দিয়া দিব। মুরগির মাংস দেখেন আমি ফাইরা ফাইরা নিচ্ছি যাতে করে মশলাগুলা ভিতরে ঢুকে। আর এই লেগ পিসগুলা ফাড়ি নাই, কারণ লেগ পিস এমনিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু থাই পিসগুলা একটু মাংস মশলা ভিতরে না ঢুকলে ভাল লাগে না। অনেক অনেক প্রবাসী আপুরা আমার ভিডিও দেখেন, হয়তো অনেকে নতুন আসছেন, হয়তো রান্না বান্না তেমন ভাবে ভালো মতো পারেন না। একজন আপু আমাকে একদিন লিখছেন যে ওরা অনেক খা মানে খাইতে চায়, নতুন নতুন আইটেমের খাবার তার কাছে খাইতে চায়, রান্না বান্না মানে করতে বলে, কিন্তু সে কি করবে খুঁজে পায় না। আমাকে রান্না বান্না দেখাইতে বলছে, তো আমি দেখাচ্ছি। তো তার সেই আপুদের উদ্দেশ্যে। আবার যারা বাংলাদেশে আছেন অনেকেই বলেন যে আমরা <laughs> এর থেকে ভালো রান্না পারি, তোমার রান্না তোমার থেকে রান্না শিখতে হবে না, এগুলো অনেকে বলেন। আসলে সবাই কম বেশি রান্না করতে পারে, ঠিক আছে, কিন্তু আমি রান্না বান্না আমি দেখাই মাঝে মাঝে, কারণ আমার ভিডিও অনেক প্রবাসী আপুরাও দেখে। তো দেখে যদি তারা রান্না মানে করতে পারে তাহলে অবশ্যই তাদের কফিলরা তাকে ম্যাডামে অনেক বেশি আদর করবে, ভালোবাসবে, ঠিক আছে। এই জন্য আমি তাদের উদ্দেশ্যে রান্নাগুলো দেখাই। বাংলাদেশ থেকে অনেক আপুরা আছেন আমার রান্না দেখে রান্না করে, কমেন্ট করে সুন্দর সুন্দর আমাকে। যারা রান্না শিখতে চান আরবি রান্না তারাই দেখেন, আর যারা মানে বোরিং ফিল করেন রান্না বান্না দেখে তারা রান্না বান্নাটা স্কিপ করলেই করে যেতে পারেন, সমস্যা নাই। তো এই যে মাংসগুলো দিয়ে কষায় নিব এখন ঢাইকা ঢাইকা, তো ঢাকনা দিয়ে ঢাইকা দিচ্ছি।
আমার ম্যাডাম প্রেগনেন্ট হওয়ার পরে আমি আমার ম্যাডামকে কোনো হাবিজাবি খাবার খাইতে দেখি নাই, যেমন ঝালযুক্ত খাবার, তারপরে আছে না যে সেভেন আপ, পেপসি এগুলা খায়, তারপরে অনেক ঝালযুক্ত খাবার খায়, বেশি তেলওয়ালা খাবার খায়, এসব খাবার কখনো আমি খাইতে দেখি নাই। এই যে পাতাটা আছে না, এই পাতাটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য। তো এই পাতা আর সকালবেলা আমার ম্যাডামে এই পাতা দিয়ে আর ওই যে জুবনা বলে না চিজ দেখাচ্ছি, ওইটা দিয়ে আমার ম্যাডাম সকালে স্যান্ডউইচ বানায় খায়। তো এই জুবনা চিজটা অনেক ভালো, এই যেটা এটা দিয়ে একটা দিয়ে স্যান্ডউইচ বানায় খায়, এটা হলো বাচ্চার জন্য অনেক ভালো। আর এই যে দই, টক দই, টক দই কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তো এগুলো হচ্ছে বাচ্চার জন্য অনেক ভালো। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমাদের লাবান বলে, শরবতের মতো দই দুধ দিয়া দই দিয়া বানায়, বোরহানির মতো আমাদের দেশে, কিন্তু বোরহানি একটু ই কেমন জানি খাইতে লাগে টেস্ট, আর এটা টেস্ট অন্যরকম, কিন্তু বোরহানির মতো, ঠিক আছে? এই যে সেভেন আপ, এই সেভেন আপ আমার ম্যাডাম প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমি জীবনেও হেরে খাইতে দেখি নাই, বাসায় আনে শুধু হ্যার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য, তাছাড়া আমার ম্যাডাম এগুলা মানে খায় না, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি আমার ম্যাডাম আগে যে ছোট মেয়েটা হয়েছে তার বেলায়ও দেখছি, আর এখন যে একটা হবে এর বেলাও দেখছি, মানে সে প্রেগনেন্ট অবস্থায় হাবিজাবি খায় না, যেসব খাবার খাইলে মনে করেন বাচ্চার ক্ষতি হতে পারে সেসব খাবার সে খায় না, বুঝছেন? তো রান্নাটা দেখি, পানি দিয়ে দিতে হবে, কারণ পানি না দিলে সিদ্ধ হবে না। আমি একটু আগে মশলা মশলা দিয়ে ভালো মতো কষা নিলাম, যাতে করে মশলাগুলো মুরগির ভাত ভিতরে ভালো মতো ঢুকে। এখন আমি এখানে পানি দিয়া দিব, অনেক পরিমাণে পানি দিব যাতে মুরগিটা অনেকক্ষণ পরে সিদ্ধ হয়। ওরা তো আবার সিদ্ধ না হইলে পরে আবার খাইতে পারবে না। হিজাব তো সালাদের জন্য সালাদ পাতাগুলো কাইটা নিব। আমি আবার এই যে এই ডান্ডিটা ফালাই দিই খাইটা, এটা খাই কিন্তু কিন্তু আমি ফালাই দিই কারণ ম্যাডামের মেয়েরা পছন্দ করে না এটা, এই জন্য আমি ডান্ডিটা এভাবে কাইটা ফালাই দিই।
সালাদ বানাচ্ছি বিকেলের জন্য, কারণ এখন তো বিকেলে ফল খায় না। আগে একটা ফলের ই ছিল যে আমার ম্যাডাম বিকেলে ফল খাইতো, তো এখন ফল খায় না, তো সালাদ খায় ফলের পরিবর্তে। কারণ ফল পোলা মানে খাইতে চায় না, শীতের দিনে ফল মজা লাগে না, গরমের দিন হলে ওই তরমুজ এগুলো কিন্তু আম এগুলো খাইতে ভালো লাগে, কিন্তু শীতের দিনে কিন্তু তরমুজ আম এগুলো কিন্তু খাইতে ভাল লাগে না। পরে ফল কিনা আনে আমার ম্যাডাম, খাওয়া হয় না, ফালাই দেয়। আবার সিজন ছাড়া যদি তরমুজ আম এগুলো কিনা আনে, দেখা যাচ্ছে উপরে ভালো দেখে কিনা আনে, ভিতরে কাটার পরে দেখা যাচ্ছে সব নষ্ট, ফালাই দিতে হয়। এই জন্য আর ফল কিনা আনে না, সালাদটা আর কি খায়। তো আমার সালাদ খাওয়া হয় না, আমি খাই না। খাওয়া সালাদ কিন্তু ভালো শরীরের জন্য, কিন্তু আমি খাই না, আমার আলসামি লাগে। আলসামির জন্য আমি বানাই শুধু ওদেরকেই দিই, আমি খাই না। বিকালবেলা দুপুরে আমার খাবার খেতে খেতে তিনটা বাজে, বুঝেন, তিনটা বাজে খাবার খেতে খেতে তিনটা বাজে। আমি তারপরে একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার বিকালবেলা আসি রান্নাঘরে, আইসা আবার বিকালে রান্না বান্না করি। তখন মনে করেন হাতে সময় থাকে না, সালাদ খাবো, আবার পেট এমনি ভরাও থাকে। তিনটার সময় খাবার খেয়ে ঘুমাইলে এক দেড় ঘন্টা পরে কি মানে পেট তো ভরাই থাকে, ওই সময় খাবার হজম হয়। এই জন্য আমার মনে করেন সালাদ খাওয়া হয় না। আজকে রাখবো সালাদ, রাতে খাবো, বিকেলে সময় না পারলেও রাতে খাবো। মাসি সাম মুখের সামনে দেয় সেই বিন বিন করে। তো এই যে এগুলো কাইটা নিলাম, এখন ধুইয়া নিব, ধুইয়া তারপরে আবার কেটে কেটে ফেলবো। এভাবে আগে ধুইয়া নিচ্ছি। আমি কিন্তু এই যে চুকলা ফালাই না, শসার চুল চুকলা যে উপরের, এটা কিন্তু ফালাই না, এটা ভিটামিন। ম্যাডামে ফালাইতে না করছে, এটা শুদ্ধাই ওরা খাবে। আর এই দেশের শসার এই যে চুলকা শুদ্ধাই খায়, ফালায় না কেউ। ধুইয়া নিলাম, এখন এগুলো কাইটা নিব।
এই দেখেন আমার রান্না কিন্তু শেষ, দেখছেন? এই যে দেখেন কত ঝরঝরা হইছে। আর এই যে মাংসের পিসগুলা দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন। এটাকে বলে মাকবুস। এটা আমার কফিলে অনেক বেশি পছন্দ করে। তো উনি বাসায় থাকলে আমার যাওয়ার সময় বইলা যায় যে আজকে ওই মাকবুস রান্না করবি। তো রান্না করলাম, শেষ রান্না এগারোটা বাজে। আমার কফিলে হচ্ছে ফয়সালকে নিয়ে গেছে চুল কাটানোর জন্য। ফয়সালের মাথা চুল বড় হয়েছে, চুল দাড়ি এগুলো সব কাটবে, চুল একদম চাইছা নাড়া নাইরা করে ফেলবে মনে হয়। তো আমি রান্না বান্না শেষ করলাম, উনি আইসা হয়তো খাওয়া দাওয়া করবে, জন্য আমি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করলাম। এই দেখেন দেখেন ফয়সাল চলে আসছে, ফয়সালের মাথায় চুল নাই। ফয়সাল শেভ করছে, আর চেহারাটা পাল্টাই গেছে এখন। আ ফয়সাল এখন কেমন লাগে ফয়সাল? ও বিরক্ত। এদিকে তাকা ফয়সাল, এদিকে তাকা। হইছে হইছে, ওদিকে যাও ওদিকে যাও। ওর চুল তাড়াতাড়ি বড় হয়ে যায়, লেগে একবারে নাড়া করে নাইরা করে ফেলছে। আর আমার ম্যাডামে ওর চুলে শ্যাম্পু করতে, হ্যাঁ জীবনেও চুলে শ্যাম্পু দেয় না, এই জন্য চুল এমনি কাইটা দিছে, হ্যাঁ গোসল করাইতে সুবিধা হইব।